নমস্কার, শখের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আবারও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আর আমার আজকের রেসিপি হলো কচু শাক। একদম সহজ পদ্ধতিতে আজ আমি এই রান্নাটি করব। কচু শাক রান্না করার জন্য প্রথমেই আমি কচু শাকগুলোকে কেটে নেব। তারপর এই কেটে নেওয়া কচু শাকগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এরপর কচু শাকগুলোর খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তারপর কড়াইতে কচু শাক দিয়ে তাতে জল ও সামান্য লবণ দিয়ে একটু ভাপিয়ে নেব। এরপর ভাপানো শাকটাকে নামিয়ে জলটা ছেঁকে নেব। তারপর কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হলে দিয়ে দেব শুকনো লঙ্কা ও পাঁচফোড়ন। একটু নেড়ে চেড়ে ভাপিয়ে রাখা শাকগুলোকে দিয়ে দেব। এরপর একটু নেড়ে চেড়ে দিয়ে দেব পরিমাণ মতো লবণ হলুদ। এবার এটা কিছু সময়ের জন্য ঢেকে দেব। তারপর ঢাকনা সরিয়ে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। এবার এটাকে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের কচু শাক।